বাংলাদেশের বন্যা নিয়ে ফের যে ব্যাখ্যা দিল ভারত। গোমতী নদীর ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে বন্যা হওয়ার দাবি আবারও নাকচ করল ভারত। বাংলাদেশের ভয়াবহ বন্যা নিয়ে সম্প্রতি একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন এর ওই প্রতিবেদনকে বিভ্রান্তিকর ও মিথ্যা বলে দাবি করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। গতকাল শুক্রবার এক সংবাদ সম্মেলনে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে সিএনএন এর প্রতিবেদন আমাদের নজরে এসেছে। প্রতিবেদনটি বিভ্রান্তিকর ও সঠিক নয়। বন্যা পরিস্থিতি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে যেসব বক্তব্য দেওয়া হয়েছিল, সিএনএন এর প্রতিবেদনে সেসব এড়িয়ে যাওয়া হয়েছে। তিনি আরও বলেন, যৌথ পানি ব্যবস্থাপনা প্রক্রিয়ার আওতায় আমরা যে বাংলাদেশের সঙ্গে নিয়মিত ও সময় মতো তথ্য আদান প্রদান করি, সেটিও প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর ভিডিও প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী জেলার মানুষ বন্যার জন্য ভারতীয় কর্তৃপক্ষকেই দায়ী করেছে। বাংলাদেশের ফেনী জেলা ভারত সীমান্তের খুবই কাছে অবস্থিত। ফেনীর মানুষ সিএনএনকে কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরা ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণেই এই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। এর আগে গত সপ্তাহে বাংলাদেশের সাধারণ মানুষের অভিযোগের মুখে নিজেদের নির্দোষ দাবি করে একটি বিবৃতি প্রকাশ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে তারা দাবি করে, ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের বন্যা হয়নি, ত্রিপুরা ও বাংলাদেশে অস্বাভাবিক বৃষ্টিপাতের কারণেই এই বন্যা হয়েছে।